বার প্রধানমন্ত্রী Narendra Modi ক্ষমতায় আসার পর এই লোকসভা ভোটের আগেই তিনি ঘোষণা করেছেন যে এবার থেকে দেশে এক দেশ এক ভোট চালু করা হবে। সেখানে বিভিন্ন রকম খরচা কম বা বিভিন্ন সুবিধার কথা বলা হয়েছে। তো তৃতীয়বারের জন্য মন্ত্রী শপথ নেওয়ার পরে প্রধানমন্ত্রী মোদী আরও একবার এক দেশ এক ভোট হওয়ার কথা বলেছেন। মন্ত্রিসভায় দ্রুত রিপোর্ট পেশের উদ্যোগ নেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, এক দেশ এক ভোট চালু করা হবে। অর্থাৎ এক দেশ এক ভোট হলে জনসাধারণের যেমন সুবিধা হবে বা দেশেরও সুবিধা হবে বলে মনে করা হচ্ছে, এরকম জানানো হচ্ছে। তবে এক দেশ এক ভোট লাগু হবে এই দু হাজার চব্বিশের মন্ত্রিসভা গঠনের পরে। এবার আমরা দেখে নেব এখানে এক দেশ এক ভোটের কথা। এক দেশ এক নির্বাচন মানে এক দেশ এক ভোট সংক্রান্ত উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ যত দ্রুত সম্ভব মন্ত্রিসভার সামনে পেশ করতে চাইছে কেন্দ্রীয় আইন মন্ত্রক। মন্ত্রকের প্রথম একশো দিনের কর্মসূচির অধীনে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে শুক্রবার জানানো হয়েছে। লোকসভা নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী Narendra Modi সমস্ত কেন্দ্রীয় মন্ত্রক ও বিভাগকে পরবর্তী সরকারের একশো দিনের যে নির্বাচনের আগে এক দেশ এক নির্বাচন নিয়ে প্রচার চালিয়েছিল বিজেপি। কিন্তু নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কেন্দ্রে এখন জোট সরকার। ফলে এক দেশ এক নির্বাচন নিয়ে সংসদে বাধার মুখে পড়তে পারে কেন্দ্রীয় সরকার। তবে বিজেপি যে এখনই পড়তে পারে, এখনই বিষয়টি নিয়ে পিছু হটতে নারাজ, তা আইন মন্ত্রকের তৎপরতায় স্পষ্ট বলে মনে করছে আইন রাজনৈতিক মহল। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি দেশে এই একই সঙ্গে লোকসভা ও রাজ্যের বিধানসভাগুলিতে নির্বাচনের পক্ষে সওয়াল করেছিল। গত পনেরোই মার্চ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে ওই নির্বাচনের ওই রিপোর্ট জমা পড়েছিল। বিজেপি সে সময় যুক্তি দিয়েছিল নির্বাচনে যে খরচ কমাতে এবং উন্নয়নের স্বার্থে সারা দেশে একসঙ্গে লোকসভা, বিধানসভা ও স্থানীয় স্তরের নির্বাচন হওয়া উচিত। মানে বিধানসভা, লোকসভা একবারই ভোট হবে আর সব জায়গায় ভোট হবে একবারে, এটা একটা বলা হয়েছিল। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, এটা কি কোনো রাজনৈতিক কোনো ব্যাপার আছে? তবে যেটা বলা হয়েছে এখানে যে এক দেশের সঙ্গে লোকসভা ভোট মানে প্রধানমন্ত্রী গঠন, বিধানসভা ভোট মানে মুখ্যমন্ত্রী গঠন, স্থানীয় স্তরে নির্বাচন মানে আপনার পঞ্চায়েতের প্রধান আর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, এই সমস্ত কিছুর ভোটের প্রক্রিয়াগুলো এক দেশে একরকম একটাই ভোটের মাধ্যমে হবে। এটা চালু করতে চাইছে। এটা আধার কার্ডের থ্রুতে হবে না কিভাবে হবে সেটা বলা যাচ্ছে না। তবে আপাতত সূত্রের খবর অনুসারে আধার কার্ডের মাধ্যমেই এক দেশ এক ভোট চালু হতে পারে আগামী দিনে, এই তৎপরতা চলছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।